রিজনেবল প্রাইসে একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারি, আমরা এক টাকা অ্যাডভান্স নেই না, একদম আপনার বাসায় পৌঁছানি পর্যন্ত সব দায়িত্ব আমাদের। আজকে ভিডিও চলা পর্যন্ত পানি থাকবে, এই যে আমি পানি ঢেলে দিলাম, এই যে একটু পানিও হালানি মানে দেখেন, এগুলোর ভিতরে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। একটু খাটটা একটু দেখেন, এটা একদম সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা আছে, এই মোটামুটি কাঠ দিয়ে তারপর আপনার দুই থেকে আড়াই লাখ টাকা লাগে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের এই বেডরুম সেটটা পাচ্ছেন একদম সম্পূর্ণ রিজনেবল প্রাইসে, কোনো ফাঙ্গাস পড়বে না, চেঞ্জ ফাঙ্গাস পড়লে ডাইরেক্ট চেঞ্জ।
আচ্ছা, কোনো রকম ফাঙ্গাস আসবে না।
আমি একটা ডয়ার একটু খুলে দেখাই, একটু ভাই কাছের থেকে ফিনিশিং গুলো দেখেন। ভাই আপনি টাকা দিয়ে মাল কিনবেন, ঠিক আছে, আপনি টাকা দিয়ে মাল কিনবেন, আমরা যে কোনো লোক, আমি কি আপনি কি সবার কষ্টের টাকা, আমরা নিজস্ব লোক দিয়ে একমাত্র বাসায় পাঁচতলা হোক দশতলা হোক আমরা নিজেরা উড়িয়ে দিব, আপনার কোনো প্যারা নেই।
কিনেন। আচ্ছা, ওকে।
আপনি মাল কিনবেন, খালি আপনার নাম ঠিকানা পাঠাইবেন, যত দায়িত্ব সব maimuna furniture, আপনাদের কোনো দায়িত্ব নেই। চাইলে আপনার ফ্যাক্টরি ভিজিট করে আপনি মাল অর্ডার করতে পারেন বা আমার কাছ থেকে নিতে পারেন, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম দর্শক, আপনার বাজেট যদি কম হয় আর আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়াই প্রিমিয়াম একটা furniture bedroom সেট নিতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি মাইমুনা ফার্নিচারে, আমাদের সাথে আছে আলমগীর ভাই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আর আমার ভিউসরা কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবশ্যই ভিউয়ার্স কমেন্ট করে জানাবেন। আর আজকে খুব সুন্দর একটা bedroom সেট দেখতেছি ভাই।
জি একদম এক প্রিমিয়াম কোয়ালিটির একটা bedroom সেট নিয়ে এসেছি আজকে, লাক্সারিয়াস,
আচ্ছা, এটা বাজেট ফ্রেন্ডলি থাকবে, খুবই রিজনেবল প্রাইসে,
একদম রিজনেবল প্রাইসে, একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারি, আমরা এক টাকা অ্যাডভান্স নেই না, একদম আপনার বাসায় পৌঁছানি পর্যন্ত সব দায়িত্ব আমাদের, একদম আমাদের দায়িত্ব।
সব দায়িত্ব আপনাদের, মানে এইভাবে furniture বুঝাই দিবেন, তারপরে পেমেন্ট নেবেন,
জি জি এটা তারপরে এই বেডরুম সেটটা সম্পূর্ণ কাঠের বিকল্প, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ।
আজকে ভিডিও চলা পর্যন্ত পানি থাকবে, এই পানি আপনার এক ইঞ্চিও ফালানো হবে না।
আচ্ছা আচ্ছা, মানে
উনি এই দেখেন, এই যে আমি পানি ঢেলে দিলাম, এই যে খালি এটার মধ্যে না ভাই, তারপর আবার এই দেখেন, এই যে এটা dressing টেবিল, এই যে দেখেন প্রত্যেকটা পানি খালি এই যেটি থাকবো ভাই, একটু পানিও হালানো হয় দেখেন, এগুলোর ভিতরে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, একটু পানিও ধরবে না।
আচ্ছা আচ্ছা, তার মানে ভিডিও শেষ হওয়া পর্যন্ত এই পানি থাকবেই।
হ্যাঁ এই পানি থাকবে, এই পানি এগুলোর ভিতরে পানি ঢুকবেই না ভাই। এই দেখেন পানি কচু পাতার মতো আপনার লড়ে।
আচ্ছা আচ্ছা, তার মানে সম্পূর্ণ বেডরুম সেটটাই থাকবে ওয়াটারপ্রুফ।
জি হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আর আমি একটু বলে দিই আগেই, আপনার আমাদের এই প্রত্যেকটা পায়ে কিন্তু বেসমেন্ট কিন্তু সম্পূর্ণ কাঠের, এগুলো মেহগনি কাঠের,
আচ্ছা, এই নিচের যে পায়ের অংশগুলো এগুলো হচ্ছে মেহগনি কাঠের।
সম্পূর্ণ মেহগনি কাঠের। এটা অরিজিনাল মালয়েশিয়ান মেলামাইন এমডিএফ এর এই বোর্ডগুলো। আর এগুলো প্রত্যেকটা মালের পিছনে ফ্লাই আছে অরিজিনাল গর্জনের।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে এটার?
এগুলো গ্যারান্টি থাকবেই ভাই, এটা আপনার গুণ পোকার জন্য বিশ বছর গ্যারান্টি থাকবে, রিপ্লেস গ্যারান্টি, আর কালার আপনার কালারের জন্য দশ বছর গ্যারান্টি থাকবে।
হুম হুম। আচ্ছা, এই সম্পূর্ণ বেডরুম সেটে কি কি আইটেম রাখছেন?
এটাতে আমি একটু প্রথম বিস্তারিত দেখা দিই, একটু খাটটা একটু দেখেন।
এই দেখেন চমৎকার একটা খাট থাকবে,
জি, এটা head side leg side same design, এখানেও আপনার ডিজাইন করা আছে না, এই খাটটা আছে সেমি বক্সের মধ্যে।
same design, full বক্সের থাকবে, সেমি বক্সের,
জি, এটা যদি কেউ ফুল বক্স করে নেয় সেক্ষেত্রে ফুল বক্সও দেওয়া যাবে।
ফুল বক্সও দেওয়া যাবে।
তার পাশাপাশি একটা আলমিরা থাকবে, সুপার স্মুথ একটা আলমারি থাকবে।
আলমারি থাকবে একটা, দুই পাল্লার, দুই পাল্লার।
জি, দুই পাল্লার। হ্যাঁ, তার পাশাপাশি আপনার একটা একদম সুপার স্মুথ একটা বেনিটি থাকবে, এই বেনিটির সাথে একটা টুল থাকবে।
আচ্ছা আচ্ছা
টুলটা আনতে মনে ছিল না ভাই, গোডাউনে রয়ে গেছে, কথা বুঝছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
একটা টুল থাকবে। তার পাশাপাশি একটা তিন পাল্লার ওয়াল শোকেস থাকবে, একদম সব ডিজাইন সেম ডিজাইন থাকবে।
সেম ডিজাইন থাকবে প্রত্যেকটা ডিজাইন।
জি, তার পাশাপাশি একটা ইয়া থাকবে, ওয়ার্ড্রোব থাকবে কিং সাইজের, একটা চার ডোর থাকবে, ইয়া সাইড টেবিল থাকবে।
ওয়ার্ডরোব থাকবে, সাইড টেবিল থাকবে।
জি,
আচ্ছা, এই সম্পূর্ণ বেডরুম সেটটা পেয়ে যাবে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, আমার আমরা এক টাকাও অ্যাডভান্স নিই না,
আচ্ছা, কোনো রকম অ্যাডভান্স লাগে না ভিউয়ার্স।
অ্যাডভান্স লাগে না। জি
তো আমরা একটু বিস্তারিত দেখে নিব আর কিভাবে অর্ডার করবেন সেটাও আমরা ভিডিওতে বলে দিব।
জি, ডিটেলস আমরা দেখে দেব। হ্যাঁ,
প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল থাকবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো এই বেডরুম সেটের হেড সাইডটা যদি আমরা দেখি, এখানে আর্টিফিশিয়াল লেদার দিয়ে
এই দেখেন, এটা একদম সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা আছে। আর স্ট্যান্ডগুলো, ওই স্টোনগুলো সম্পূর্ণ কাচের।
হুম কাজ করা। আচ্ছা আচ্ছা,
এগুলো অনেকে চিন্তা করে যে ভাই এগুলো উঠে যাবে কিনা, এগুলো উঠবে না ভাই, এগুলো বাচ্চারা হাত দিয়ে ধরতে পারবে না, ধরতে পারবে না।
হুম হুম আচ্ছা, এগুলো উঠবে না, না হাত দিয়ে ধরতে পারবে।
জি, এটা সম্পূর্ণ লেদারের আছে।
উপরে জালি করা নকশা আছে,
এটা যদি কেউ কালার কাস্টমাইজ করতে চায় সেক্ষেত্রে এটা কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
মানে সব ধরনের কালার কাস্টমাইজ সম্ভব।
হ্যাঁ, আর আমাদের এই যে ডিজাইনগুলো দেখেন ভাই, এই জালিগুলো দেখেন, এগুলো কত সুন্দর নিখুঁত করে কিন্তু জালিটা কাটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন।
এগুলো কিন্তু অরিজিনাল কালার এটা।
আচ্ছা, হেড বক্স করা আছে এটা,
এগুলো এটা হেডবক্স করা আছে, এখানে আপনার মোবাইল, মানি ব্যাগ, এই দেখেন এটা, এই দেখেন, এই এই সাইড, এটা নিচের বক্স, উপরের বক্স সব একই colour, same board, same.
same colour, same to same colour.
আর একটু যদি আমি দেখিয়ে দিই, হাইসাটা দেখেন ভাই, হাইসাটা দেখেন, এটাও সেম।
আচ্ছা আচ্ছা, হাইসাটাও সেম, এটাও সেম।
এই হাইসাটা আছে পাকা একদম দেড় ইঞ্চি মোটা আছে, এটা দুই ইঞ্চি, সরি ফোনে দুই ইঞ্চি মোটা আছে হাইসাটা।
আচ্ছা, পৌনে দুই ইঞ্চি মোটা আছে হাইসাটা, কাঠের উপরে মেলামাইন করা আছে।
এটা কাঠের উপরে কিন্তু আপনি মেলামাইনটা লাগানো হয়েছে। জি, কাঠের উপরে মেলামাইন বোর্ডটা লাগানো হয়েছে। আর একটু লেগ সাইডটা একটু দেখেন কত সুন্দর করে। জি, একদম ডিজাইনটা।
চমৎকার কিন্তু লেগ সাইডটা আমরা দেখতেছি viewers, head side leg side same to same design.
হ্যাঁ ভাই, এই খাটটা আপনি বাসা যখন সাজাবেন আপনার বাসার লুকটাই অন্যরকম চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
যেমন আপনি মনে করেন এক সেট কাঠের bedroom set কিনতে আপনার মনে করেন ম্যাক্সিমাম দুই থেকে আড়াই লাখ টাকা লাগে।
হুম
সিম্পলের মধ্যে বানান, মানে আপনার এই মোটামুটি কাঠ দিয়ে তারপর আপনার দুই থেকে আড়াই লাখ টাকা লাগে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের এই বেডরুম সেটটা পাচ্ছেন একদম সম্পূর্ণ রিজনেবল প্রাইসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটার সাথে হচ্ছে দুই ডলারের একটা সাইড বক্স।
এটার সাথে একটা দুই ডোয়ার একটা সাইড টেবিল থাকবে, খুবই সুন্দর। আমি একটু একটা ডোয়ার খুলে দেখাই, এই দেখেন প্রত্যেকটা মালে ফ্লাই গর্জন, অরিজিনাল গর্জন ফ্লাই ভাই, কোনো duplicate থাকবে না।
এই দেখেন গর্জনের ফ্লাই, অরিজিনাল গর্জনের fly, six M M, six M M.
এই দেখেন এটা সিক্স মিলে আমি দেখিয়ে দিই, এই দেখছেন এই ফেলাটা যেটা, এটাও সেম।
এই যে দেখেন অরিজিনাল। আচ্ছা, furniture কিনলে একটা ভালো মানের furniture কেনার চেষ্টা করবেন, অনেক দিন ব্যবহার করতে পারবেন।
জি, তারপরে মনে করেন আপনার এই জায়গাটা পাল্লা করা আছে।
এখানে আবার পাল্লা করাও আছে,
জি, এখানে পাল্লা করা আছে, এই যে এখানে কনসেল কবজা দেওয়া আছে পাল্লা, এখানে একটা ম্যাগনেটও ইউজ করা আছে, ঠিক আছে?
চাইলে ডয়ার করতে পারবেন। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর চমৎকার দেখেন ভিউয়ার্স, হেড সাইড দেখলাম, আমরা লেগ সাইড দেখলাম বেডের।
জি, দেখছেন। আর এই খাটটাই দেখেন, আমি একটু একটা জিনিস দেখিয়ে দিই, এই খাটটা আপনার হলো এই এটার, এটা কিন্তু আপনার লড়বে না, কিন্তু এটা এটা যেরকম ইয়ে করেন ওরকম লড়বে না কিন্তু খাটটা।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা নাড়ানো সম্ভব না, এটা অনেক ওয়েট হবে।
জি হ্যাঁ, এটা খাটটা অনেক ওয়েট, অনেক হেভি একটা খাট।
ওকে, আচ্ছা, তো পরবর্তী কালেকশন।
আর এটার আপনার অনেকের পছন্দ থাকতে পারে যে ভাই এটার বিছানাটা কি, এটার বিছানা হলো আপনার অরিজিনাল মেহগনি কাঠের বিছানা হবে।
হুম হুম মেহগনি কাঠের বিছানা হবে এটা, মেহগনি কাঠের।
জি, মেহগনি কাঠের বিছানা। কেউ যদি মেহগনি কাঠের বিছানা দিতে চায়, সে কেউ যদি আপনার গর্জনের প্লাই নিয়ে বিছানা দিতে চায়, গর্জন প্লাইবোর্ড যেটা আর কি, যেমন গর্জনের কাঠ না, গর্জনের কাঠের এক সেট বিছানার দাম অনেক দাম পড়ে, যদি প্লাইবোর্ড কেউ ইউজ করে যেগুলো ব্র্যান্ডে দেয় আর কি, যেমন এটার জন্য আপনার সামান্য কিছু টাকা বাড়বে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো এদিকে দুই পাল্লার আলমারি দেখতেছি ভাই।
জি, তার পাশাপাশি একটা দুই পাল্লাটা আলমারি থাকবে, খুবই সুন্দর, একদম সুপার স্মুথ।
হুম,
ফিনিশিংটা একটু দেখান ভাই, একদম নিখুঁত গ্লেজটা দেখেন।
কতটা সুন্দর ফিনিশিং দেখেন, মানে সেম কালারই থাকতেছে সবগুলো, সেম ডিজাইন থাকবে।
হ্যাঁ, এটার একটু যদি ভিতরে একটু খুলে দেখাই, এই দেখেন ভিতরে আপনার চারটা খোপ আছে, প্রত্যেকটা মালে ফ্লাই গর্জনের।
চারটা খোপ আছে ভেতরে।
গর্জনের ফ্লাই হবে,
আর একটা জিনিস হলো এটা আপনি দেখেন, এগুলো কিন্তু স্কেচ পড়বে না, না এক কোনো দাগ পড়বে না।
কোনো রকম স্কেচ পড়ে না এগুলোতে।
এগুলো আপনার যেমন আপনার মালয়েশিয়ান এমডিএফ এর মাল কিনলে ডিপ কালারের মধ্যে এরকম কালো মাল যদি আপনি কিনতে চান, সেক্ষেত্রে এগুলো একটা রং ওঠার চান্স থাকে বা ফাঙ্গাস পড়ার চান্স থাকে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, কোনো রকম ফাঙ্গাস আসবে না,
একদম ফাঙ্গাস মুক্ত ভাই, কোনো ফাঙ্গাস পড়বে না, চেঞ্জ, ফাঙ্গাস পড়লে direct change, direct change.
direct change, replacement guarantee থাকবে।
হ্যাঁ, এই এই পাশে আপনার যদি একটু দেখিয়ে দিই, এখানে আপনার সুন্দর মতো কম্বল টম্বলগুলো আপনার সামনে শীত যাবে, শীত গেলে আপনার কম্বল রাখবেন কোথায়, সেই ক্ষেত্রে আমরা এখানে একটা জায়গা করে দিচ্ছি, আপনি খুবই সুন্দরভাবে কম্বল টম্বল রাখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কম্বল রাখতে পারবে, ওপরে কোট হ্যাঙ্গার আছে।
আর এখানে আপনার কোট হ্যাঙ্গার আছে, ঠিক আছে। কেউ যদি চায় যে ভাই আমার কোট হ্যাঙ্গার লাগবে না, এখানে একটা সেলফ করে দেন, তাহলে ওটাও দিতে দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম, আচ্ছা, একটা পেন্সিল ড্রয়ারও আছে একটা ভিতরে, সিক্রেট ড্রয়ার।
জি, আর এই আলমারির সাইজ যদি আমি একটু বলে দিই, এই আলমারির সাইজ আছে হলো আপনার এই সাড়ে তিন ফুট বাই সাড়ে ছয় ফুট।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এই খাটটা একটু আমি বলে দিই, খাটটা কিন্তু সাইজ এটা বলি নাই, এই খাটটা হলো আপনার কিং সাইজ, এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট আছে,
কারো যদি ছোটো লাগে সেক্ষেত্রে এটা কাস্টমাইজ করে নিতে পারবে, সমস্যা নেই।
কাস্টমাইজ করতে পারবেন। তো আমরা ভ্যানিটি দেখতেছি, চমৎকার ভ্যানিটি দেখেন।
তার পাশাপাশি একটু ভ্যানিটিটা দেখেন ভাই কত সুন্দর। যেমন আপনি এখানে আমরা টুল দিয়ে দেবো, এখানে বসে আপনার সুন্দর মতো চেহারা দেখতে পারবেন, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এখানে আপনার দুইটা ডয়ার দেওয়া আছে এই এই সাইডে, খুবই সুন্দর।
হুম,
আর এখানে একটা পাল্লা করা দেওয়া আছে, ঠিক আছে।
এখানে একটা পাল্লা করে দেওয়া আছে, রাখতে পারবে।
জি, এখানে আপুরা ব্যাগ টেকগুলো সুন্দর মতো গুছিয়ে রাখতে পারবে, ঠিক আছে।
এখানে আবার একটা ড্রয়ার আছে, বড় এই ড্রয়ারটা।
আর এখানে আপনার ডয়ার আছে, জি, এখানে আমরা ফাইভ লাগিয়ে দেবো, এখানে চুড়ি রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখানে পাইপ করে দিবেন না?
জি, এখানে ফাইভ করে দিব, হ্যাঁ, এটা ফাইভটা এখন লাগাইনি, ফাইভ করে দিব।
এখানে পাইপ করে দিবেন। আচ্ছা, এটা সাইজ কেমন আছে ভাই?
এই ভ্যানিটির সাইজ আছে হলো আপনার তিন ফুট বাই সাড়ে ছয় ফুট।
আচ্ছা, এটা চাইলে ছোট বড় করতে পারবে।
জি, এটা তিন ফুট বাই ছয় ফুট আছে, এটা মানে এটা ওটার থেকে একটু কম আছে আর কি, তিন ফুট বাই সাড়ে ছয় ফুট আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন,
এটা যদি কারো যদি বড় লাগে সেক্ষেত্রে আপনি আরো বড় করে নিতে পারবেন।
বড় করে নিতে পারবেন।
কেউ যদি চায় যে ভাই আমি এই এটা এই জায়গায় আমি টাচ লাইট করে নিব, সেক্ষেত্রে আপনার টাচ লাইট করে দেবো, ওই বাড়তি যে টাকাটা আসবে সেটা আমরা আপনার কাছ থেকে নিয়ে নিব।
হ্যাঁ হ্যাঁ, সম্ভব, অ্যাড করে দিবেন। ওকে, চমৎকার দেখেন।
জি, আর কেউ যদি ভাই আমি টাচ লাইট নিব না, আমার এই জায়গায় লাইট করে দেন, ঠিক আছে, স্পট লাইট করে দেন, সেই ক্ষেত্রে আমরা স্পট লাইটও করে দিতে পারবো।
আচ্ছা, স্পট লাইট, তাহলে স্পট লাইটও হবে। আচ্ছা, চমৎকার দেখেন।
জি, ভ্যানিটিটা
তো আমরা হচ্ছে এটার সাথে হচ্ছে একটা চমৎকার কিং সাইজের, এটা সাইজ কেমন ভাই?
কিং সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে। এই ওয়ার্ডরোবটার সাইজটা আছে হলো আপনার পাঁচ ফিট বাই চার ফুট, ঠিক আছে।
আচ্ছা,
আমি একটা ডয়ার একটু খুলে দেখাই, একটু ভাই কাছের থেকে ফিনিশিংগুলো দেখেন, মানে সোজা কথা এটা একটা কাঠের বিকল্প ভাই, এগুলা অরিজিনাল, এগুলো অরিজিনাল মেলামাইন ভাই দেখেন, আমি একটু দেখিয়ে দিই ভাই, এই দেখেন এগুলো এর অরিজিনাল কালার এটা, এগুলো আপনার ঘষলেও কিন্তু রং উঠবে না, কোনো স্কেচ পড়বে না, ঠিক আছে।
কিন্তু অরিজিনালি এই ফিনিশিং। আচ্ছা, এই অরিজিনাল, অরিজিনালি এটা, অরিজিনালি এটা অরিজিনাল মেলামাইন এটা। এটার আসলে কালার করা হয় নাই বা কোনো কিছু করা হয় নাই, রং উঠবে না। হুম হুম, খুবই সুন্দর।
এটা দুইটা কালার ভাই, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এটা দুইটা কালার।
উপরে ফিনিশিংটা দেখেন। আচ্ছা, চাইলে কেউ এই কালারে নিতে পারবে।
কেউ যদি চায় যে এই কালার নিবে, মানে এটা আরেকটা কালার আছে ভাই, আপনার এই ডিপ কালার একটা আছে, যে এই যে রিগালে যে মালটা তৈরি করে ডিপ কালার, ওই কালারটা চাইলেও আপনি নিতে পারবেন।
হ্যাঁ, ডিপ কালার একটা আছে। আচ্ছা আচ্ছা, তার মানে ওই কালারটাও চাইলে নিতে পারবে। আচ্ছা, সব ধরনের কালার নিতে পারবেন। তো এটা চমৎকার দেখেন, চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, গর্জনের ফ্লাই হবে ভিতরে।
হ্যাঁ, চারটা ডোয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। এই দেখেন প্রত্যেকটা মালে ফ্লাই হলো গর্জনে। আমি যদি একটা ডোয়ার একটু খুলে দেখাই, দেখেন
এই যে দেখেন ব্যাক সাইডে গর্জনের ফ্লাই, গর্জনের ফ্লাই থাকবে।
ব্যাক সাইডে অরিজিনাল গর্জনের ফ্লাই, ঠিক আছে।
তো অরিজিনাল ও ভালো মানের একটা furniture কেনার চেষ্টা করবেন।
হ্যাঁ, আর একটা জিনিস হলে দেখেন আমাদের এই চ্যানেলগুলো দেখেন ভাই, চ্যানেলগুলো কিন্তু সম্পূর্ণ এমডিএফ এর,
এই চ্যানেলগুলো এই দেখেন, এখানে কোথাও কোনো উডটেক্স পাবেন না।
না সম্পূর্ণ এমডিএফ এর।
তো আপনি যদি সম্পূর্ণ এমডিএফ এর একটি furniture কিনেন,
ভাই আপনি টাকা দিয়ে মাল কিনবেন, ঠিক আছে, আপনি টাকা দিয়ে মাল কিনবেন, আমরা যে কোনো লোক, আমি কি আপনি কি সবার কষ্টের টাকা, সবাই চায় যে আমি একটা ভালো প্রোডাক্ট কিনি, ঠিক আছে।
হুম হুম হুম,
অবশ্যই আপনার আপনার না লাগতে পারে, আপনার আপনার মাধ্যমে আপনার ভাই ব্রাদার লাগতে পারে বা আপনার আত্মীয় স্বজন লাগতে পারে, অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, আপনার টাইপ মানে ভিডিও রেখে দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন।
জি, তারপরে আপনার এই পাশে একটা ইয়া থাকবে, এখানে একটা ইয়া থাকবে, এই দেখেন গর্জনের প্লাই।
আচ্ছা, অনেক স্পেস ভাই অনেক স্পেস থাকবে, সাপোর্ট দেওয়া আছে।
হ্যাঁ, এখানে একটা সাপোর্ট দেওয়া আছে কিন্তু মোটা করে, ঠিক আছে। আপনার এখানে একটা সিকিউর ডোয়ার আছে, এই দেখেন প্রত্যেকটা মালে গর্জনের প্লাই থাকবে।
আবার এখানে একটা সিকিউরিটি ডোয়ারও রাখছেন, প্রত্যেকটা মালে গর্জনের ফ্লাই থাকবে অবশ্যই।
আর আমাদের এই যে তালাগুলো, এগুলা এগুলো সম্পূর্ণ আপনি অনেকে বলতেন ভাই তালাগুলো নর্মাল না, এগুলো কিন্তু অরিজিনাল আপনার কেমেল তালা, কেমেলের, হ্যাঁ অরিজিনাল তালা থাকবে।
আচ্ছা আচ্ছা, ক্যামেলের অরিজিনাল তালা থাকবে, অরিজিনাল তালা থাকবে এসএস এর ভিউয়ার্স। তো আমরা হচ্ছে শোকেস দেখতেছি, যাদের শোকেস প্রয়োজন এটার সাথে ইনক্লুড করে নিতে পারবেন।
হ্যাঁ এই দেখেন এখানে একটা শোকেস আছে ভাই। আমি আসলে শোকেসটা পুরোপুরিভাবে দেখাইতে পারবো না, আমার জায়গা একটু কম থাকার কারণে।
জায়গা কম, কিন্তু ডিজাইনটা সেম ডিজাইনই পাবেন।
এই শোকেসটা একদম সেম ডিজাইন থাকবে, এটার ভিতরে চারটা খোপ থাকবে ভাই, এক দুই তিন চারটা।
আচ্ছা, চারটা খুব থাকবে,
অনেক জায়গায় দেখবেন ভিডিওতে আপনার এখানে দুইটা সেলফ করে দেয়, মানে একটা সেলফের ওনারা খরচ বাঁচিয়ে দেয়, ঠিক আছে।
দুটা সেলফ করে তিনটা খুব থাকে, বাছাই দেয়। আচ্ছা আচ্ছা,
কারণ আমার কথা আপনার অনেক অনেকের অনেক অনেক ডিনার সেট থাকতে পারে, সেক্ষেত্রে আপনার অন্য জায়গায় কি রাখবেন?
হুম হুম হুম
আমরা এই জন্য এটার ভিতরে সেলফ একটু বাড়িয়ে দিচ্ছি যাতে আপনার সব জিনিস এটার ভিতরে আপনি গুছিয়ে রাখতে পারেন, গুছিয়ে গুছিয়ে।
আচ্ছা, চমৎকার এই furniture সেটটা যারা নেবেন maimuna furniture থেকে, এটা প্রাইস কেমন রাখবেন ভাই?
জি বা এটা প্রাইস হলো আপনার মাত্র পঁচাশি হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একদম হোম ডেলিভারি, সাথে ম্যাট্রেস থাকবে।
পঁচাশি হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, কোনো অগ্রিম নাই, ম্যাট্রিক্সও থাকবে,
তাও আবার কি ভাই একদম আপনার অরিজিনাল, এই দেন অরিজিনাল রাবার ম্যাট্রেস থাকবে পিপমের, এরকম বাস করে ভাঙিয়ে নেবেন, ঠিক আছে, এরকম বাস করে ভাঙিয়ে নেবেন।
ভাঁজ করে নিতে পারবে। ওরে ভাই, ভাঁজ করে ভেঙে নিতে পারবেন।
এটার মাঝখানে আপনার ডাসা থাকবে দুইটা খাটের, দুইটা থাকবে মেহগনি কাঠ অরিজিনাল,
দুইটা ডাসা থাকবে, দুইটা ডাসা থাকবে। তো এই সম্পূর্ণ furniture টা ভিউয়ার্স আমরা পেয়ে যাবেন এই সেটটা মাত্র পঁচাশি হাজার টাকায়, হোম ডেলিভারি ফ্রি,
পঁচাশি হাজার টাকা। হ্যাঁ ম্যাট্রেস পাবেন, চাদর পাবেন, বালিশ পাবেন দুইটা, বালিশের কাভার পাবেন। টোটাল এটা বারো পিসের আইটেম, বারো পিসের আইটেমের দাম মাত্র পঁচাশি হাজার টাকা।
টোটাল বারো পিসের আইটেম মাত্র পঁচাশি হাজার।
তাও আবার কি আমরা নিজস্ব লোক দিয়ে একমাত্র বাসায় পাঁচতলা হোক দশতলা হোক আমরা নিজেরা উড়িয়ে দিব, আপনার কোনো প্যারা নেই।
ওরে ভাই, আচ্ছা ওকে
আপনি মাল কিনবেন, খালি আপনার নাম ঠিকানা পাঠাইবেন, যত দায়িত্ব সব maimuna furniture, আপনাদের কোনো দায়িত্ব নেই, আপনারা শুধু খালি মাল রিসিভ করবেন।
ওকে ওকে ভিউয়ার্স, মাত্র পঁচাশি হাজার টাকায় বারো পিসের এই bedroom সেট সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম লাগবে না, maimuna furniture থেকে নিতে পারেন।
জি
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলে দেখে অর্ডার করবেন, অথবা যদি সরাসরি শোরুমে আসতে চান ভাইয়া লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা আবদুল্লাপুর, উত্তরা আবদুল্লাপুর স্ট্যান্ডে আসবেন, ওখান থেকে আইসা আপনার অটোতে বা আপনার রিক্সাতে বলবেন যে ফায়দাবাদ টেন হসপিটালের মোড়, টেন হসপিটালের মোড়ে দশ বারো গজ আগে আমার দোকানটা। আর আমার একটা লোকেশন আছে, সেটা উত্তরা আজমপুর নামবেন, আজমপুর নামে ওখান থেকে রিক্সাতে অটোতে বলবেন চালাবন সিএনজি পাম্প, ওই জায়গায় আমার ফ্যাক্টরি। চাইলে আপনার ফ্যাক্টরি ভিজিট করে আপনি মাল অর্ডার করতে পারেন বা আমার কাছ থেকে নিতে পারেন, সমস্যা নেই।
ওকে ভিউয়ার্স, এই বেডরুম সেটটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো আপডেট ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।